আজকে আপনাদের দেখাবো সবুজ করলা ভাজির রেসিপি। করলাগুলো আমি চিকন করে কেটে নিছি, কেটে ধুয়ে নিছি। ধুয়ে এখন আমি এগুলো এখন তেল দিয়ে ভাজি করব। এই যে আমি দুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন লবণ দিয়ে দিব। লবণ দিয়ে করলাগুলোকে আমি ভালো করে কষলিয়ে নিব। কষলিয়ে নিয়েছি। এখন এখন কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিব। এখানে চিপে করলাগুলোকে আমি এইভাবে চিপে কড়াইতে দিয়ে দিব। আর এই পানিটুকু আমি ফেলিয়ে দিব। পানিটাকে ফেলিয়ে আমি দিয়ে দিলাম। আর করলাগুলো এইভাবে নাড়াচাড়ার ভিতরে, আর করলাগুলোকে এইভাবে বেশি নাড়াচাড়া করা যাবে না, হালকা একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। এই যে আমার করলা ভাজি হয়ে গেল, এখন নামিয়ে ফেলব। কেমন দেখতে হয়েছে আমার সবুজ করলা ভাজি অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন।